জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী উনতিরিশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আজকের ভিডিওতে আমি রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন সাজেশনের বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। দেখুন, প্রথম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে, প্রশ্নের সাথে উত্তরগুলো দেওয়া আছে। এর সাথে দেখানো হয়েছে যে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। দেখুন, খ বিভাগের তিনটা প্রশ্ন রয়েছে, গ বিভাগের প্রশ্ন রয়েছে আরও তিনটা। এরপর দ্বিতীয় অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন, গ বিভাগের প্রশ্ন, এভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্নগুলো খুব ভালো করে সাজানো গোছানো দেওয়া আছে। সো আপনারা এই সাজেশানটি কমপ্লিট প্রত্যেকেই করবেন। আর এই সাজেশানটি নিতে হলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। আরেকটা বিষয় মনে রাখবেন যে এই রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে পরীক্ষাটা, এইটা কিন্তু একটু কঠিন হয়, কারণ এই সাবজেক্টের সিলেবাসটা অনেকটাই বড়। আর প্রশ্ন যেহেতু সিলেবাস বড় থাকলে ইউনিক প্রশ্ন হয়, নতুন প্রশ্ন হয়, এজন্য খুব ভালো করে সাজেশানটা পড়ার পাশাপাশি আপনি যদি সময় পান তাহলে আপনার মতো করে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আয়ত্ত করে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।